সামনে চাকা উঁচু হয়ে যায়। কে পড়ছে? বৃষ্টি চলে আসছে গাইস, আমরা বৃষ্টির ভিতর ঢুকে গেছি অলরেডি। ও হো, গাড়িটা উঠতে পারতেছে না, বাট এখানে আমাদের দাঁড়ানো। ও রে রে, ও রে গাইস রে, আমরা এখন সাজেকে মেঘের রাজ্যে।
আজকের এই মোটোভ্লগে আপনারা দেখতে পারবেন সাজেকের পাহাড়গুলোতে ওঠার ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলো, আরও উপভোগ করতে পারবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। শুরুতে আমরা ক্যাম্প থেকে আমাদের স্লিপগুলো কালেক্ট করি, যেখানে আমাদের নাম ও গাড়ির সিরিয়াল নাম্বার ছিল। এরপর আমরা স্কোয়াডের সাথে তৈরি হই সাজেক যাওয়ার উদ্দেশ্যে। এখন আমাদের মনে ফুরফুরে আনন্দ কাজ করতেছিল, কেননা আমরা যাচ্ছি সাজেক ভ্যালি। প্রথমে এইসব ছোটোখাটো পাহাড় দেখে কিছুই মনে হয়নি, প্রকৃতি দেখে অনেক আনন্দ লাগতেছিল, অনেক মজা কাজ করতেছিল। এইভাবে আমরা সামনে এগোচ্ছিলাম, কিন্তু সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে আনন্দময় ভয়ঙ্কর অভিজ্ঞতা। এখন আমরা চলে আসলাম রাঙামাটি সাজেক থানা, যেখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে নতুন স্কোয়াডের সাথে জয়েন হওয়ার জন্য।
গাইস, আমরা এখন আছি সাজেক থানা, রাঙামাটি পার্বত্য জেলা।
এইখানে আসার পর আমি অন্যরকমভাবে এনজয় করতেছিলাম, আর আমার মনে ঠিক এই গানটা বাজতেছিল। বাট ওয়েট, আতঙ্কে পড়ে যায় ঠিক এই জায়গায় এসে, যখন আমি দেখতে পাই যে আমার সামনে মাহিন্দ্রটা উঠতে পারতেছে না, দেন হাইক্সটা উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক এই সময়টাই আমি টোটালি একটু ভয় পেয়ে যাই যে আমার গাড়িটা উঠবে কিনা, কারণ পাহাড়ি রাস্তায় আমি সর্বপ্রথম ছিলাম। হঠাৎ করে দেখতে পাই এফজেডটা উঠতেই পারতেছে না। এফজেড অবশ্য একটা পিলিয়ন ছিল, যিনি সামনে উপরে হেঁটে উঠছে। এইখানে এসে আমি এই কারণে আতঙ্কিত হয়ে যাই, কারণ আমি কনফিউজ ছিলাম যে সামনে আমার গাড়িটা উঠবে কিনা, কারণ আমার গাড়িতেও একজন পিলিয়ন ছিল। হঠাৎ করে কিছু একটা নোটিস করতে পাই।
কে পড়ছে?
আতঙ্কিত হয়ে সামনে এগিয়ে যাই কিছু হয়েছে কিনা জিজ্ঞাসা করার জন্য। আলহামদুলিল্লাহ কোনো কিছু হয়নি। মামা এখানে দাঁড়িয়ে ছিল এফজেডটাকে হেল্প করার জন্য।
ওই ভাইয়ারে হেল্প করার জন্য তো নামছি আমি। আর মোজাহিদ, আমি গাড়ি নিয়ে আপনার সামনে দিয়ে কি আরো? না না না, সমস্যা নেই, সমস্যা নেই।
এখন আমরা উপভোগ করতে চলতেছি প্রাকৃতিক কিছু অসাধারণ সৌন্দর্য, যেটা পাহাড়ে আসলেই পাওয়া যায়।
প্রাকৃতিক সৌন্দর্য তো অনেক উপভোগ করছি, এখন আমাদের উঠতে হবে খাড়া পাহাড়ে। আর এইখান থেকেই মূলত সাজেকে ওঠার পাহাড়গুলো শুরু হয়, যেটা অনেক খাড়া আর অনেক লম্বা ছিল। রানিংয়ে আমাদের স্পিড থাকার কারণে এই খাড়া পাহাড়টা আমরা কোনোভাবে উঠে যাই। এই সিএনজিগুলার ইঞ্জিনের সাউন্ড শুনলেই আপনি বুঝতে পারবেন যে পাহাড়টা কতটা খাড়া ছিল, যদিও গোপ্রোতে ওভাবে বোঝা যাচ্ছিল না কোনো কিছুই। এই জায়গাটা আসার পর আবারও আমরা দেখতে পাই পাহাড়ের অপরূপ সৌন্দর্য, যেটা আমাদের মনকে অনেক মুগ্ধ করে তুলেছিল। কিন্তু সামনে আমাদের জন্য ওয়েট করতেছে এর থেকে ভয়ানক খাড়া পাহাড়, যেটা এখান থেকে শুরু। এই পাহাড়ে ওঠার সাথে সাথে আমরা নতুন একটা অভিজ্ঞতার শিকার হই, যেখানে সামনে দেখতে পাই দুটো সিএনজি প্রায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কালো ধোঁয়া বের হয়ে গেছে। আমরা কোনো রকমভাবে উঠে যেতে পারতেছিলাম। আমরা অবশ্য বুঝতে পারতেছিলাম যে আমরা এখানে উঠে যাব, কারণ বাইকে যথেষ্ট প্রেশার ছিল। এই জায়গাটায় আসার পর আমরা আবারও সেই হাইক্সের দেখা পাই, যেটা প্রায় উঠতেই পারতেছিল না। আর এইখান থেকে পাহাড়ের পিছনের দৃশ্যটা অনেক সুন্দর ছিল, যেটা এনজয় করার মতো ছিল। আর এখানে আমরা এক গিয়ার দুই গিয়ারের উপরে চালাইতেই পারতেছিলাম না। বলতে না বলতে আবারও চলে আসলাম আমরা পাহাড়ের সেই সৌন্দর্য উপভোগ করার একটা ঘনময় স্থানে। আর এই দৃশ্যটা ছিল কোটি টাকার ভিউ, কিন্তু গোপ্রোতে এই দৃশ্যগুলো তেমনভাবে ফুটে ওঠেনি। বলতে না বলতে আমরা চলে আসলাম আর একটা লম্বা পাহাড়ে, যেটা যদিও অনেক খাড়া ছিল না, কিন্তু দৈর্ঘ্যটা অনেক বড় ছিল। সত্যি বলতে এই রাস্তাগুলো অনেক রিস্কের ছিল, কেননা আমরা কখনো পাহাড়ি রাস্তায় বাইক চালাইনি। এটাই ছিল আমাদের পাহাড়ি রাস্তায় বাইক চালানোর প্রথম এক্সপেরিয়েন্স। এই রাস্তাগুলো আসলে কতটা খাড়া ছিল এটা গোপ্রোর ফুটেজে বোঝাই যাচ্ছিল না। আপনারা এটা তখনই বুঝতে পারবেন যখন বাইক ও পাশে থাকা সিএনজিগুলোর ইঞ্জিনের সাউন্ডটা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে রাস্তাটা আসলে কতটা খাড়া ছিল, যেখানে এক গিয়ারের উপরে গাড়ি চালানোই যাচ্ছিল না। এই পাহাড়ে উঠতে গিয়ে সর্বপ্রথম আমাদের বাইক এক গিয়ারে প্রায় 7000 RPM hit করে, যেটা অকল্পনীয় ছিল। মনের ভিতর একটাই আতঙ্ক কাজ করতেছিল, যদি বাইকের ইঞ্জিনটা সিজ হয় তাহলে এখন কি হবে, কারণ বাইকের অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছিল। আর এইভাবেই পাহাড়ি রাস্তাগুলো অতিক্রম করতেছিলাম আমরা। আর একটা জিনিস চিন্তা করতেছিলাম যে এই রোডে চলা সিএনজিগুলার ইঞ্জিন আসলে কতদিন টেকসই হয়। এবার পালা সাজেকে ওঠার সর্বশেষ লম্বা খাড়া বিপজ্জনক পাহাড়টা অতিক্রম করার। এটা অতিক্রম করতে পারলেই আমরা উঠে যাব সাজেক ভ্যালিতে।
গাইস বৃষ্টি আসতেছে, আমরা পিলিয়ন নিয়ে উঠতেছি, সামনে তো কাবুস হয়ে যায়। বৃষ্টি চলে আসছে গাইস, আমরা বৃষ্টির ভিতর ঢুকে গেছি অলরেডি। ও রে পরিবেশ পুরা গোলাপ। আমরা এখন সবচেয়ে বড় পাহাড়ি জায়গা ঢুকতেছি। ও হো, গাড়িটা উঠতে পারতেছে না, বাট এখানে আমাদের দাঁড়ানো। ও রে গাইস, এক নজর কি দেখলাম? হ্যাঁ ওই পাশে রোদ উঠছে ভাই। গাইস আমি আর আমার গাড়িতে আছি, আমি আমার ভাই, ঠিক আছে, টাইম ভাইয়ের আমি। ও বাচ্চাগুলো হাত দিয়ে রাখতেছে। গাইস গাইস রে, ও রে ভাই, ভাই, ও রে গাইস বৃষ্টি আসতেছে, ক্যামেরাটা নিয়ে রিস্কে পড়ে গেলাম। ও রে ও রে গাইস রে, ও ও রে, আমরা এখন সাজেকে মেঘের রাজ্যে। ও রে আমরা কোথায়?
সাজেকে ওঠার পর আমি তো খুশিতে দিশেহারা হয়ে যাই, আনন্দে আত্মহারা হয়ে যাই আর চিল্লামিল্লি শুরু করি, যেটা আপনারা শুনলে হাসাহাসি করবেন, এই কারণে এখানেও ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। অ্যাট লাস্ট আমরা এখানে এসে দাঁড়ালাম অ্যান্ড আপনাদের নিয়ে যাবো একটু সামনে। আর আমরা এখানে এসে খেয়াল করতে পারি যে দুই পাশেই বৃষ্টি নামতেছে আর আমাদের উপরে হালকা হালকা ঘুরি ঘুরি বৃষ্টি নামতেছিল। এখানে সেই সামনের ভিউ দেখার জন্য তাড়াহুড়া করে উঠে যেতে লাগলাম এই দোকানটার উপরে অ্যান্ড দেখতে পারলাম সামনে মেঘ আর অনেক বৃষ্টি হচ্ছে, মেঘ একদম পাহাড়ের সাথে মিশে গেছে। আর ঠিক এই মুহূর্তেই জোরে বৃষ্টি নামা শুরু হয়ে যায়। আমার ক্যামেরাটা যাতে নষ্ট না হয়ে যায় এই কারণেই আমি তাড়াহুড়া করে নেমে যাই আর এভাবেই আমরা সাজেক পৌঁছাই।